রুই মাছ ভেজে নেব। মাছ ভেজে উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে দেব, রসুন দিয়ে দেব, তিনটা কাঁচামরিচ দিয়ে দেব। আমার পেঁয়াজ রসুন প্রায় ভাজা হয়ে আসছে, এর মধ্যে জিরা দিয়ে দেবো যাতে ভাজা হয়ে যায়। ভেজে উঠিয়ে নিলাম। উস্তা আলু দিয়ে দেব, লবণ দিয়ে দেব, হলুদের গুঁড়া দিয়ে দেব, মরিচের গুঁড়া দিয়ে দেব, আদা পেস্ট দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে উস্তা আলু কষিয়ে নেব। কষানোর জন্য সামান্য পানি দিয়ে দেব। এবার ঢেকে দেব। পানি দিয়ে পাটায় মশলা বেটে নেব। মশলা উঠিয়ে নিলাম, ঢাকনা উঠিয়ে নিলাম। আমার কষানো হয়ে গেছে তরকারি। পানি দিয়ে দেব। এখন মাছ দিয়ে দেব। বেটে রাখা মশলাটা দিয়ে দেব। আমার রান্না হয়ে গেছে। এভাবে উস্তা আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল করেছি, খাইতে অনেক ভালো লাগবে। এটা নড়াইলের গ্রাম অঞ্চলের এভাবে মাচাচিরা রান্না করে, এভাবে আমি করলাম।